প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি আমরা নিয়ে আসছি একদম বাস্তব ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সম্পর্কের দুনিয়ায় মেয়েদের আচরণ অনেক সময় সহজভাবে বোঝা যায় না, কিন্তু যদি একজন মেয়ের মন সত্যিই কারো প্রতি আকৃষ্ট হয়, তার কিছু নির্দিষ্ট আচরণ থাকে যা সে সচেতন বা অচেতনভাবে প্রকাশ করে। আজকে আমরা জানব সেই চারটি ঈশারা যেগুলো মেয়েরা দেয় যাকে তারা গোপনে ভালোবাসে। ভিডিওটি পুরো দেখার পর ভিডিওটি লাইক এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেওয়া তথ্যগুলো বাস্তব জীবনের সাধারণ পর্যবেক্ষণ এবং সম্পর্কের অভিজ্ঞতার উপর ভিত্তি করে আলোচনা করা হয়েছে। ভিডিওতে দেওয়া কোনো কন্টেন্ট ব্যক্তিগত জীবন বা কাউকে অসম্মান করার জন্য নয়। প্রথম ইশারা হল মেয়ের অদৃশ্য যত্ন এবং মনোযোগ। যদি একজন মেয়ে সত্যিই কারো প্রতি গোপনে ভালোবাসে, সে তার জন্য ছোট ছোট চিহ্ন এবং অদৃশ্য মনোযোগ দেয়। বুঝতে হবে এটি কোনো বড় কথা নয়, বরং প্রতিদিনের ছোটখাটো আচরণে প্রকাশ পায়। প্রথমেই লক্ষ্য করুন, মেয়েরা সেই ব্যক্তির প্রতি মনোযোগ দেয় যাকে তারা ভালোবাসে। উদাহরণস্বরূপ, সে সবসময় আপনার কথায় আগ্রহ দেখাবে, আপনার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করবে এবং ছোটখাটো সমস্যাতেও সমাধান দিতে আগ্রহী হবে। এমনকি সামাজিক মাধ্যমেও আপনার মেসেজ বা স্টেটাসে মেয়ের রেসপন্স সাধারণের চেয়ে বেশি মনোযোগী হবে। সে শুধুমাত্র উত্তর দেয় না, বরং আপনার কথার ভেতরের অনুভূতিও বোঝার চেষ্টা করে। দেখুন, মেয়েরা কখনো কখনো অদৃশ্যভাবে আপনাকে সাহায্য করার চেষ্টা করে। যেমন যদি আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন বা কোনো সমস্যায় পড়েছেন, সে অনায়াসে সেই পরিস্থিতিতে উপস্থিত থাকে এবং আপনাকে সহায়তা করার চেষ্টা করে। তার উপস্থিতি বা সহায়তা খুব সাধারণ মনে হলেও এটি এক বড় ইঙ্গিত যে তার মনে আপনি বিশেষ স্থান পেয়েছেন। এছাড়াও মেয়েরা আপনাকে চোখে চোখ রেখে কথা বলার মাধ্যমে অনুভূতি প্রকাশ করে। তারা সাধারণত আপনার চোখে তাকিয়ে কথা বলবে, হাসবে বা কখনো কখনো চুপচাপ আপনার দিকে মনোযোগ দেবে। এসব ছোট ছোট ইঙ্গিত অনেক সময় সবার নজরে আসে না, কিন্তু যারা ভালোভাবে লক্ষ্য রাখে তারা সহজেই বুঝতে পারে যে মেয়ের অনুভূতি সাধারণ নয়।
একটি গুরুত্বপূর্ণ দিক হল মেয়ের আচরণে সামঞ্জস্য।
যদি সে তার অন্য বন্ধুর কাছে একই মনোযোগ বা যত্ন দেখায় না, কিন্তু শুধুমাত্র আপনার প্রতি মনোযোগী থাকে, তবে এটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনাকে ভালোবাসে। অর্থাৎ মেয়েরা সাধারণত শুধুমাত্র সেই ব্যক্তির প্রতি এমন আন্তরিক মনোযোগ দেখায় যাকে তারা গোপনে ভালোবাসে। অন্য একটি চিহ্ন হল মেয়ের সময় দেওয়া। সে আপনার জন্য তার ব্যস্ততা বা সময়কে সামান্য হলেও পরিবর্তন করে। যেমন সে হঠাৎ করে আপনার কল বা মেসেজের জবাবে আগ্রহ দেখায়, আপনার সঙ্গে কথার সময় বাড়ায় বা বিশেষ কোনো বিষয় নিয়ে আপনাকে বুঝতে চায়। এই ধরনের সময় দেওয়া সাধারণ বন্ধুত্বের চেয়ে বেশি। মেয়েরা এছাড়াও আপনার সম্পর্কে ছোট ছোট তথ্য মনে রাখে। যদি সে আপনার পছন্দ, অপছন্দ, প্রিয় খাবার বা কোনো বিশেষ অভিজ্ঞতা মনে রাখে এবং সেটা পরে কাজে লাগায়, তা বোঝায় যে সে আপনার জীবনের প্রতি মনোযোগী। এটি স্বাভাবিকভাবে ঘটে না, বরং এই ধরনের মনোযোগী গোপন ভালোবাসার চিহ্ন। অন্য একটি চিহ্ন হল মেয়ের সহানুভূতি। যদি আপনি দুঃখ বা সমস্যায় থাকেন, সে স্বাভাবিকভাবেই আপনার অনুভূতি বুঝতে চাইবে। সে কেবল ঠিক আছে বলবে না, বরং আপনার সমস্যার প্রতি গভীর সহানুভূতি দেখাবে এবং সমাধান খুঁজতে চেষ্টা করবে। এটি সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক গভীর। এছাড়াও মেয়েরা তাদের আচরণের মাধ্যমে অচেতনভাবে কিছু সংকেত দেয়, যেমন তার হাবভাব, চোখের দৃষ্টি বা হাসির মধ্যে এমন কিছু থাকে যা বোঝায় যে সে আপনার প্রতি আকৃষ্ট। এই সমস্ত ছোটখাটো ইঙ্গিত একত্রিত হলে এটি স্পষ্ট করে যে মেয়েটি গোপনে আপনাকে ভালোবাসে। সংক্ষেপে বলতে গেলে, প্রথম ইশারা হল মেয়ের অদৃশ্য যত্ন এবং মনোযোগ। তার সব ছোটখাটো আচরণ, সময়, সহানুভূতি এবং মনোযোগ সবই আপনাকে বোঝায় যে সে আপনার প্রতি বিশেষ অনুভূতি রাখে। দ্বিতীয় ইশারা, মেয়ের ব্যক্তিগত অংশ খোলার চেষ্টা। যদি একজন মেয়ে সত্যি কারো প্রতি গোপনে ভালোবাসে, সে তার ব্যক্তিগত জীবন এবং অভিজ্ঞতা শেয়ার করতে চায়। মেয়েরা সাধারণত তাদের ভাবনা, অনুভূতি এবং জীবনের অভিজ্ঞতা তেমন কাউকে সহজে প্রকাশ করে না, কিন্তু যখন তারা কারো প্রতি আকৃষ্ট হয়, তারা অচেতনভাবে তাদের ব্যক্তিগত অংশ খুলতে শুরু করে।
মেয়েরা সাধারণত তাদের গোপন ভয়, আনন্দ, দুঃখ বা স্বপ্ন কারো সঙ্গে শেয়ার করে যাকে তারা ভালোবাসে। যেমন সে তার পরিবার, বন্ধুবান্ধব বা জীবনের কোনো গুরুত্বপূর্ণ ঘটনা সম্পর্কে কথা বলবে। এই প্রক্রিয়ায় সে আপনাকে তার জীবনের বিশেষ অংশের সঙ্গে পরিচিত করে। যদি আপনি লক্ষ্য করেন যে সে তার ব্যক্তিগত অভিজ্ঞতা, ছোটখাটো মনোভাব বা চিন্তা আপনাকে জানাচ্ছে, তাহলে এটি একটি বড় ইঙ্গিত, কারণ সাধারণ বন্ধুত্বে মেয়েরা এতটা ব্যক্তিগত তথ্য সাধারণত প্রকাশ করে না। এছাড়াও মেয়েরা আপনার সঙ্গে আবেগ প্রকাশ করতে চায়। সে তার আবেগ, হাসি, দুঃখ এবং আনন্দের মুহূর্ত আপনার সঙ্গে ভাগাভাগি করবে।
এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার কাছে তার মনের অংশ প্রকাশ করতে চায়। মেয়েরা মাঝে মাঝে তাদের জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা অভিজ্ঞতা আপনার সঙ্গে আলোচনা করে। উদাহরণস্বরূপ, তার শিক্ষা, কাজ বা ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে কথা বলবে এবং আপনাকে পরামর্শ বা মতামত চাইবে। এটি বোঝায় যে সে আপনার গুরুত্ব বোঝে এবং আপনার মতামত তার জন্য গুরুত্বপূর্ণ। অন্য একটি দিক হল মেয়ের সান্ত্বনা এবং আত্মবিশ্বাস প্রকাশ। সে তার অনুভূতি বা ভয় আপনাকে জানালে তার মানে আপনি তার জন্য নিরাপদ স্থান। মেয়েরা শুধুমাত্র সেই ব্যক্তির সঙ্গেই তাদের অজানা বা ব্যক্তিগত অংশ শেয়ার করে যাকে তারা সত্যিই বিশ্বাস করে এবং ভালোবাসে। এছাড়াও মেয়েরা আপনার সঙ্গে তাদের রোম্যান্টিক বা আবেগপূর্ণ অনুভূতির সূচনা করে। এটি সরাসরি না হলেও ছোট ছোট ইঙ্গিতের মাধ্যমে বোঝায়। যেমন সে মাঝে মাঝে হালকা মজা করে, চুপচাপ আপনার দিকে তাকায় বা এমন কিছু আচরণ করে যা তার আবেগের প্রকাশ।
সংক্ষেপে বলতে গেলে, দ্বিতীয় ইশারা হল মেয়ের ব্যক্তিগত অংশ খোলার চেষ্টা। যদি মেয়েরা আপনার সঙ্গে তাদের জীবন, অনুভূতি এবং অভিজ্ঞতা শেয়ার করে, এটি স্পষ্ট করে যে তারা গোপনে আপনাকে ভালোবাসে। তৃতীয় ইশারা হল মেয়ের ছোটখাটো চ্যালেঞ্জ ও ইঙ্গিতমূলক খোঁজখবর। যদি একজন মেয়ে কারোর প্রতি গোপনে ভালোবাসে, তার আচরণে আপনি লক্ষ্য করবেন কিছু ছোটখাটো চ্যালেঞ্জ এবং ইঙ্গিতমূলক খোঁজখবর। মেয়েরা সাধারণত সরাসরি ভালোবাসা প্রকাশ করতে ভয় পায়, তাই তারা অচেতনভাবে এমন কিছু ইঙ্গিত দেয় যা তাদের অনুভূতিকে প্রকাশ করে। প্রথমেই লক্ষ্য করুন, মেয়েরা মাঝে মাঝে হালকা রসিকতা বা চ্যালেঞ্জের মাধ্যমে আপনার মনোযোগ আকর্ষণ করে। উদাহরণস্বরূপ, সে আপনার সঙ্গে কথা বলার সময় হালকা ঠাট্টা করতে পারে বা সামান্য বিরক্তির ভান করতে পারে। এই আচরণটি প্রথমে মজা মনে হলেও এর আড়ালে থাকে গভীর আগ্রহ, কারণ যারা সত্যিই কারোর প্রতি আকৃষ্ট তারা প্রায়শই খেলাধুলোর মতো এই ছোট ইঙ্গিতের মাধ্যমে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করতে চায়। মেয়েরা এমন ছোট ছোট প্রশ্নও করে যা তাদের আগ্রহ প্রকাশ করে। তারা আপনার ব্যক্তিগত পছন্দ, অনুভূতি বা দিনের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চায়, যেমন আজ কেমন কাটল বা কি করছিলে। এই সাধারণ প্রশ্নগুলির মধ্যে লুকানো থাকে তার আগ্রহ। সে কেবল সাধারণ জিজ্ঞাসা করে না, বরং সত্যিকারের খোঁজ খবর নিতে চায়। এছাড়াও মেয়েরা মাঝে মাঝে আপনার সঙ্গে নিয়ে হালকা দ্বন্দ্ব বা বিতর্ক তৈরি করে। এটি একটি ইঙ্গিত যে সে আপনাকে মনোযোগ দিয়ে লক্ষ্য করছে। ছোটখাটো বিতর্ক বা মতবিরোধের মাধ্যমে তারা দেখতে চায় যে আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাচ্ছেন। এটি সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক গভীর, কারণ তারা শুধুমাত্র তাদের অনুভূতি পরীক্ষা করতে চায়। মেয়েরা প্রায়শই অচেতনভাবে আপনার প্রতিক্রিয়ায় মনোযোগ দেয়। যেমন আপনি যদি হাসেন, রেগে যান বা কোনো অনুভূতি প্রকাশ করেন, তারা সেই প্রতিক্রিয়ার প্রতি গুরুত্ব দিয়ে নজর রাখে। এটি বোঝায় যে আপনার প্রতিক্রিয়া তাদের কাছে গুরুত্বপূর্ণ। তারা শুধু আপনাকে দেখেই সন্তুষ্ট হয় না, তারা আপনার অনুভূতিকে বোঝার চেষ্টা করে।
একটি বড় চিহ্ন হল, মেয়েরা মাঝে মাঝে তাদের মনোযোগ অন্য কোনো বিষয়ে না রেখে বিশেষভাবে আপনার দিকে মনোযোগ দেয়। উদাহরণস্বরূপ, যদি কোনো জনসম্মুখে অন্যদের সঙ্গে সময় কাটাচ্ছেন, তবুও তার দৃষ্টি প্রায়শই আপনার দিকে থাকে। এটি তার মনোযোগ এবং আগ্রহ প্রকাশ করে। মেয়েরা প্রায়শই অচেতনভাবে শরীরের ভাষা ব্যবহার করে ইঙ্গিত দেয়, যেমন আপনার কাছাকাছি থাকলে তার শরীরের দিক, চোখের দৃষ্টি বা হাসি সবই তার আবেগের প্রকাশ। এই ছোটখাটো ইঙ্গিতগুলো সহজে ধরতে পারলে বোঝা যায় সে সত্যিই আপনাকে গোপনে ভালোবাসে। অন্য একটি গুরুত্বপূর্ণ দিক হল, মেয়েরা মাঝে মাঝে আপনার সঙ্গে মজা করে বা খোলামেলা আচরণ করে যা সাধারণ বন্ধুদের সঙ্গে হয় না, যেমন হঠাৎ করে হালকা ঠাট্টা করা, রসিকতা বলা বা চমকপ্রদ আচরণ করা। এই আচরণগুলো মূলত তার অনুভূতি প্রকাশের একটি উপায়। মেয়েরা এমন কিছু কথাও বলে যা ভেবে বোঝা যায় না। তারা অপ্রত্যাশিত সময়ে ছোট ইঙ্গিত দেয়, যেমন কোনো বিশেষ সময়ে আপনার পাশে থাকা বা হঠাৎ করে কোনো বিশেষ কিছু নিয়ে আলোচনা করা। এই আচরণগুলো দেখায় যে তারা আপনার প্রতি মনোযোগী এবং আপনার জীবনকে গুরুত্বপূর্ণ মনে করে।
সংক্ষেপে, তৃতীয় ইশারা হল মেয়ের ছোটখাটো চ্যালেঞ্জ এবং ইঙ্গিতমূলক খোঁজখবর। এই আচরণগুলো প্রায়শই খুব সূক্ষ্ম, কিন্তু ভালোভাবে লক্ষ্য করলে বোঝা যায় যে সে সত্যিই আপনার প্রতি গোপনে আকৃষ্ট। চতুর্থ ইশারা, মেয়ের অচেতন শারীরিক ও মানসিক সংযোগের সংকেত। যদি একজন মেয়ে কারো প্রতি গোপনে ভালোবাসে, তার শারীরিক এবং মানসিক আচরণেও সেই ভালোবাসার প্রতিফলন দেখা যায়। মেয়েরা সাধারণত তাদের অনুভূতি সরাসরি প্রকাশ করতে ভয় পায়, তাই তারা অচেতনভাবে কিছু শারীরিক ও মানসিক সংযোগের সংকেত দেয়। প্রথমেই লক্ষ্য করুন, মেয়েরা প্রায়শই আপনার শারীরিক উপস্থিতির প্রতি প্রতিক্রিয়াশীল হয়। উদাহরণস্বরূপ, যদি আপনি কাছাকাছি থাকেন, সে অচেতনভাবে আপনার উপস্থিতিতে আরামদায়ক বা আনন্দ অনুভব করে। এমনকি আপনার হাতের ইশারা, হাসি বা চোখের দৃষ্টি তার মনকে প্রভাবিত করে। এটি একটি সূক্ষ্ম শারীরিক সংযোগের প্রতিফলন। মেয়েরা প্রায়ই অচেতনভাবে আপনার শরীরের ভাষা অনুসরণ করে। যেমন যদি আপনি কিছু বলছেন বা কোনো কাজ করছেন, সে অজান্তে আপনার কাজের ছন্দ বা অভিব্যক্তি মেনে চলে। এটি দেখায় যে তার মানসিক অবস্থান এবং মনোযোগ আপনার সঙ্গে মিলছে। এমন আচরণ সাধারণ বন্ধুদের মধ্যে কম দেখা যায়। এছাড়াও মেয়েরা মাঝে মাঝে আপনার উপস্থিতিতে লাজুক বা শান্ত হতে পারে। উদাহরণস্বরূপ, হঠাৎ করে চোখ নামিয়ে রাখা, হালকা লাজুক হাসি বা কথা বলতে গিয়ে থেমে যাওয়া, এই আচরণগুলো প্রায়শই তার অন্তরের অনুভূতির প্রকাশ। এটি বোঝায় যে সে আপনার কাছে গুরুত্ব দেয় এবং অচেতনভাবে সংযোগ তৈরি করতে চায়। মেয়েরা আপনার কথা শুনতে মনোযোগী হয়। শুধুমাত্র শোনা নয়, তারা আপনার কথার মধ্যে আবেগ এবং ভাব বোঝার চেষ্টা করে। তারা আপনার অনুভূতি অনুযায়ী প্রতিক্রিয়া দেয়, যেমন আপনি যদি দুঃখে থাকেন, সে আপনার প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে। এটি মানসিক সংযোগের একটি শক্তিশালী চিহ্ন।
অন্য একটি গুরুত্বপূর্ণ চিহ্ন হল মেয়েরা মাঝে মাঝে হালকা স্পর্শ বা নরম আচরণ করে, যেমন কোনো বিশেষ সময় হালকা টাচ বা হাতের ইঙ্গিত দেওয়া। যদিও এটি সরাসরি রোম্যান্টিক উদ্দেশ্য নয়, তবে এটি তার অন্তরের অনুভূতির প্রকাশ। মেয়েরা প্রায়শই আপনার সঙ্গে মানসিক সংযোগ বাড়াতে চায়। তারা আপনার আবেগ, অনুভূতি এবং ব্যক্তিগত অভিজ্ঞতার সঙ্গে মানসিকভাবে যুক্ত হতে চেষ্টা করে। এটি বোঝায় যে তারা শুধুমাত্র শারীরিক উপস্থিতি নয়, বরং গভীরভাবে আপনার জীবনের সঙ্গে যুক্ত হতে চায়। শেষে, মেয়েরা প্রায়ই তাদের আচরণের মাধ্যমে অচেতন সংকেত দেয়, যেমন তার চোখের দৃষ্টি, হাসি, শরীরের দিক এবং কথোপকথনের সুর সবই তার আবেগ প্রকাশ করে। যদি আপনি এসব ছোট ইঙ্গিত ধরতে পারেন, তা সহজেই বোঝা যায় যে সে আপনার প্রতি গভীরভাবে আকৃষ্ট। সংক্ষেপে, চতুর্থ ইশারা হল মেয়ের অচেতন শারীরিক এবং মানসিক সংযোগের সংকেত। তার আচরণ, চোখের দৃষ্টি, হাসি এবং শরীরের ভাষা সবই প্রকাশ করে যে সে গোপনে আপনাকে ভালোবাসে এবং আপনার সঙ্গে গভীর সংযোগ স্থাপন করতে চায়। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম মেয়েদের চারটি ঈশারা যা তারা গোপনে ভালোবাসার সময় দেয়। যদি আপনি এগুলো খেয়াল করেন, আপনি সহজেই বুঝতে পারবেন যে মেয়েটি আপনার প্রতি বিশেষ অনুভূতি রাখে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা আরও বাস্তবমুখী এবং শিক্ষামূলক সম্পর্ক বিষয়ক ভিডিও নিয়ে আসব।